আর কি বলবো, তোমরা যারা আছো তোমাদেরকে আরো কথা বলি, তোমাদের সম্বন্ধে অনেক খারাপ খারাপ কথা শোনা যায়। তোমরা নাকি আবার এই যে মোবাইল হয়ে আরো সর্বনষ্ট হয়েছে, তোমরা প্রেম প্রেম করো, প্রেম করা ভালো, খারাপ না, প্রেম করো, কিন্তু প্রেম তো একজনের লোক করবা। এমনও শোনা যায় একজনে চারজন পাঁচজনের লোকে প্রেম করে। What is this? এটা তো ঠিক না। আমরা প্রেম করছি না করছি, কিন্তু একটা তো বিয়া তো করছি, একটা লাভ বিফোর ম্যারেজ ও লাভ আফটার ম্যারেজ একটা তো হয়েছে, কিন্তু এরপরও তো এই একটারে লই তো আছি। জানো কত বছর? 56 বছর যাবৎ চলছে। ঝগড়া ফেসাদ হয়, ঝগড়া ফেসাদ হয়, তোমার তর্কাতর্কি গুলমাল টুলমাল হয়ে যায়, কিন্তু এরপর তো কোন রকমের ধাক্কায় দুক্কায় তো 56 বছর গেছি গা, এবং শেষ পর্যন্ত এটা লই তাহলে মরার আগ পর্যন্ত আর তো চেঞ্জ করার কোনো সুযোগ নাই। তোমরা এই একটা লোকের প্রেম করে 15 দিন করে আবার আর একটার লগে করো, this should not be. এগুলি কিন্তু, এবং এর পরিণামও খুব ভয়াবহ হচ্ছে, এবং প্রায় এখন ডিভোর্স। সেজন্য তোমরা প্রেম করার সময় যেটা মনে করো থাকতে হবে, এই মনে করে করো, আর নাহলে বাউতাবাজি করো না প্রেমের নামে। তোমরা ছেলেদের কথা বলছি, মেয়েদের কথা বলছি, খালি ছেলেদের একলা দোষ দিলে হইতো না, মেয়েদেরও এই ব্যাপারে অনেক ব্যাপার ভেজাল আছে। এরা মানে একজনের লগে মানে একসঙ্গে যদি এই দুই ছেলে তিন ছেলের লগে দেখা যাচ্ছে আসি তোমার সঙ্গে ভালোভাবে, এইটা হলে তো হবে না। যার লগে থাকবে একজনের লগে থাকো, কি ছেলে কি মেয়ে, এই ব্যাপারে তোমাদের সতর্ক থাকতে হবে। এই যে সামাজিক অবক্ষয়, এই অবক্ষয়টা তো দূর করতে হবে, এবং দূর করতে হবে তোমাদের।